92.7 Big FM আপনাকে স্বাগতম। আমি RJ Surya, আজ আপনাদের সাথে। আজকের টপিক শহর কলকাতা। আপনাদের প্রত্যেকটি ফোন কল আজকে চেনাবে শহর কলকাতাকে নতুনভাবে। তাহলে দেরি কেন, ডায়াল করে ফেলুন 02298389444। ইতিমধ্যে আমাদের এক শ্রোতা বন্ধু যোগাযোগ করার চেষ্টা করছে, চলুন সরাসরি কথা বলে নিই তার সাথে। নমস্কার, আমি RJ Surya, 92.7 Big FM আপনাকে স্বাগতম। আপনার নাম?
আমার নাম মোনালিসা।
আপনি কোথা থেকে বলছেন?
আমি থাকি ব্যাঙ্গালোরে, আপনার শহর কলকাতা থেকে অনেকটাই দূরে। তবে হ্যাঁ, আমার জন্ম কলকাতাতেই। কাজের সূত্রে অনেক বছর হলেও কলকাতা আসতে পারিনি, এমনকি দুর্গাপুজোতেও না। তাই পুরনো কলকাতা থেকে নতুন কলকাতাকে চিনতেই আজ আপনার রেডিও স্টেশনটা শুনতে বসেছি।
হ্যাঁ অবশ্যই, বাকি শ্রোতা বন্ধুদের কল আপনি শুনুন, তাহলে কলকাতা সম্পর্কে নতুন একটা ধারণা আপনি আন্দাজ করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি তো কলকাতা বহু বছর আসেননি, তাই আমার তরফ থেকে কলকাতা সম্পর্কে একটা ছোট্ট ধারণা আপনার সাথে শেয়ার করতে পারি।
হ্যাঁ, বলুন।
এই কথাটা আমি একজন স্পেশাল মানুষকে ডেডিকেট করে বলতে চাই। শহর কলকাতাটা পুরো টাইম মেশিনের মতো, কোনো সময় অতীতে ফিরে যায়, কোনো সময় বর্তমানে ফিরে আসে। তবে হ্যাঁ, এবারে যদি অতীতে ফিরে যায় তাহলে পুরনো সূর্যের মতো আর সেই ভুলটা আমি করব না। তোর চোখে চোখ রেখে বলে দেব, তোকে ভালোবাসি।